একাদশ সংসদ নির্বাচনের আগে সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে গণভবনে চা চক্রে অংশ নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব নেয় গণভবনে রাজনৈতিক নেতাদের সম্মানে বিকেল সাড়ে তিনটায় এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান ও চা চক্রের আয়োজন করেন শেখ হাসিনা। গণভবনের দক্ষিণের সবুজ লনে আয়োজিত অনুষ্ঠানে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা ছাড়াও উপস্থিত ছিলেন জাতীয় পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি, বিকল্পধারা বাংলাদেশ, ইসলামী ঐক্যজোট, গণতন্ত্রী পার্টি, সাম্যবাদী দলসহ চোদ্দ দলীয় জোট, মহাজোট ও অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। বিকেল চারটার পরে গণভবনের মাঠে আসেন প্রধানমন্ত্রী। এ সময় লন লনে ঘুরে ঘুরে অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন শেখ হাসিনা। অতিথিদের বসার জন্য চেয়ার, টেবিল, মোড়া, মাদুরের ব্যবস্থা করা হয়। ফুচকা, চটপটি, পিঠা, কাবাব, নানরুটি, পরোটা সহ নানা খাবারে আপ্যায়িত করা হয় অতিথিদের। তবে প্রধানমন্ত্রীর আমন্ত্রণের পরেও চা চক্রে অংশ নেননি ঐক্যফ্রন্ট নেতারা। চা চক্র শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, নির্বাচনী অঙ্গীকারগুলো বাস্তবায়নের সব দলের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী। আর জাতীয় পার্টির কো চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, প্রধানমন্ত্রী চা চক্রের উদ্যোগ রাজনীতির জন্য ইতিবাচক। এছাড়া পুনর্মিলনী ভালো হয়েছে, চা চক্র আরও চলবে বলে জানিয়েছেন বিকল্প ধারা বাংলাদেশের সভাপতি A Q M Badruddoza Chowdhury. দেশের দশটি শিক্ষা বোর্ডের অধীনে বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। তিন হাজার চারশো সাতানব্বইটি কেন্দ্রে মোট একুশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো তেত্রিশ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিচ্ছে। এবার প্রশ্ন ফাঁস ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে তৎপর রয়েছে গোয়েন্দা সদস্যরাও। জড়িত কাউকেই ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষামন্ত্রী। বিস্তারিত সাদাত রহমতুল্লাহর রিপোর্টে।
মাধ্যমিক পরীক্ষা শিক্ষার্থীদের ব্যস্ততা নির্ধারিত সময়ের আগেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের। এর ফাঁকেই শেষ সময়ে বইয়ের পাতায় চোখ বুলিয়ে নিজেকে আরেকবার প্রস্তুতিতে ব্যস্ত তারা। নির্ধারিত ত্রিশ মিনিট আগেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত পরীক্ষার্থীরা। ঘন্টা বাজার সাথে সাথে শিক্ষার্থীরা যখন ব্যস্ত পরীক্ষার খাতায় মনোযোগী হতে, তখন কেন্দ্রের বাইরে অপেক্ষায় থাকা অভিভাবকরা কপালে চিন্তার ভাঁজ, তবুও সন্তানের দীর্ঘ পরিশ্রমের ফল পাবে আশা তাদের।
সারা বছর কষ্ট করে পড়াইছি বাচ্চাদের, এখন চাই ভালো একটা রেজাল্ট করুক, বাবা মার ইচ্ছা ভালো একটা রেজাল্ট করুক, এটাই আমরা আশা করি।
প্রিপারেশন তো করে ভালো, আল্লাহর রহমতে ভালো করেছে। এখন সারা বছর কষ্ট করেছে, এখন পরীক্ষা হোক, দেখা যাক। বোর্ডের পরীক্ষা তো আগে তো বলা যায় না কিছু।
গত বছরের তুলনায় এবার এসএসসিতে পরীক্ষার্থী বেড়েছে এক লাখ তিন হাজার চারশো চৌত্রিশ জন। এবার আটটি সাধারণ বোর্ডে এসএসসি পরীক্ষার্থী সতেরো লাখ একশো দুই জন, মাদ্রাসা শিক্ষা বোর্ডে তিন লাখ দশ হাজার একশো বাহাত্তর জন এবং কারিগরিতে এক লাখ পঁচিশ হাজার উনষাট জন রয়েছে। অভিভাবকদের চাওয়া প্রশ্ন ফাঁসের দুষ্টচক্র থেকে মুক্তি পাক দেশের শিক্ষা ব্যবস্থা। তাই তো নতুন শিক্ষামন্ত্রীর কাছে চাওয়াটা একটু বেশি।
আমরা আশা করব বিশেষ করে যেন প্রশ্নপত্র ফাঁস কোনো রকমেই না হয় এবং যারা প্রশ্নপত্র ফাঁস করবে তাদের কোনো বিচার না, সরাসরি ক্রস ফায়ার।
বাচ্চারা কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে প্রশ্নপত্র ফাঁস হলে আমরা গার্জিয়ান হিসেবে এটা মেনে নিতে পারি না।
আগে যেমন আপনার পরীক্ষার আগেই আমরা শুনতাম যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে বা এখানে পাওয়া যায়, ওখানে পাওয়া যাচ্ছে, ফেসবুকে পাওয়া যাচ্ছে, এবার তেমন একটা আমরা ইয়ে শুনি নাই।
কেন্দ্রের সচিব ছাড়া কেউ ব্যবহার করতে পারবে না মোবাইল ফোন। অনিবার্য কারণে দেরিতে আসলে শিক্ষার্থীদের নামের তালিকা অবহিত করা হবে বোর্ডে। সকালে রাজধানীর বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সরকারি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে পরিদর্শনে যান শিক্ষামন্ত্রী ও প্রতিমন্ত্রী। পরে সাংবাদিকদের জানান, সকল নির্দেশনা মেনেই অনুষ্ঠিত হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা।
আমরা আশা করছি সারা দেশে অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠুভাবে আমাদের সকল পরীক্ষাগুলো সম্পন্ন হবে। নিশ্চয়ই চাই যে একেবারে প্রশ্ন ফাঁস মুক্ত, নকল মুক্ত পরিবেশে আমাদের পরীক্ষা হোক, সেটি তো সুষ্ঠু পরীক্ষা। তো এখন পর্যন্ত অত্যন্ত ভালোভাবেই সেটি হচ্ছে, কোনো ধরনের কোথাও কোনো আমরা নেতিবাচক কোনো খবর আমরা পাইনি।
বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র ছাড়া অন্য সব বিষয়ে সৃজনশীল প্রশ্নে পরীক্ষা হবে। বিশেষ সুবিধা পাবেন প্রতিবন্ধী শিক্ষার্থীরা। তত্ত্বীয় পরীক্ষা চলবে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। Sadat Rahmatullah, news nine, Dhaka.
এদিকে এসএসসি পরীক্ষার প্রথম দিনে চট্টগ্রামের দুটি কেন্দ্রে ভুল প্রশ্নপত্রে পরীক্ষা নেওয়ার অভিযোগ উঠেছে। কেন্দ্র সচিবদের ভুলে দু হাজার আঠারো সালের সিলেবাস অনুসারে প্রণীত প্রশ্নে দু হাজার উনিশ সালের পরীক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হয়েছে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে মহানগর ছাড়াও কক্সবাজারের আরও দুটি পরীক্ষা কেন্দ্রে এমন ঘটনা ঘটেছে। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, চট্টগ্রামে মিউনিসিপ্যাল মডেল হাই স্কুল কেন্দ্র ও ডাক্তার খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্র এবং কক্সবাজারের পেকুয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও উখিয়া বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে একই ভুল হয়েছে। তবে মোট কতজন শিক্ষার্থী এই ভুলের শিকার হয়েছে সেটি এখনও স্পষ্ট করতে পারেনি সংশ্লিষ্টরা। তবে শিক্ষার্থীরা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে বোর্ড কর্তৃপক্ষ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিএনপি দেশে বিদেশে চিঠি দিয়েও চরমভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে কাঁচপুর দ্বিতীয় সেতুর নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, নির্বাচন ছাড়া কোনো রাজনৈতিক দলের স্বাভাবিক অস্তিত্ব থাকে না। এ সময় বিএনপির উদ্দেশ্যে মন্ত্রী বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে বিএনপি শুধু বিদেশি বন্ধুদেরই নয়, আস্থা হারিয়েছে দেশের মানুষেরও। এ সময় মন্ত্রী জানান, কাঁচপুর দ্বিতীয় সেতুর নির্মাণ কাজ প্রায় শেষ। এছাড়া মেঘনা ও গোমতী সেতুর পঁচাশি শতাংশ কাজও সম্পন্ন হয়েছে। আগামী মার্চ মাসের যে কোনো সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাঁচপুর সেতুর উদ্বোধন করবেন বলেও জানান সেতুমন্ত্রী।
নির্বাচন প্রশ্নবিদ্ধ করার যে অপচেষ্টা তারা দেশে দেশে করেছিল, বিভিন্ন দুনিয়ার গণতান্ত্রিক দেশগুলোতে, সেখানে তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। তাহলে কি হচ্ছে, এখন যে রাজনীতি তারা করছে, যে নেতিবাচক রাজনীতি, এই রাজনীতি তাদের একদিকে বিদেশে তাদের বন্ধুহীন করবে আর দেশে জনবিচ্ছিন্ন করবে।
অভিমান ভুলে বিএনপির নির্বাচিতদের সংসদে আসার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও চোদ্দ দলের মুখপাত্র মোহাম্মদ নাসিম। দুপুরে প্রেস ক্লাবে এক আলোচনা সভায় অংশ নিয়ে বিএনপির প্রতি আহ্বান জানান মোহাম্মদ নাসিম। বিএনপির অস্তিত্ব টিকিয়ে রাখতেই দলটির নির্বাচিতদের সংসদে অংশ নেওয়া উচিত বলেও মনে করেন তিনি। পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেও ঐক্যফ্রন্ট নেতাদের অংশ নেওয়ার আহ্বান জানান আওয়ামী লীগের এই নেতা। এছাড়া যোগ্যতার মূল্যায়নের ভিত্তিতেই নারী আসনের এমপি প্রার্থীদের মনোনয়ন দেওয়ার কথাও জানান মোহাম্মদ নাসিম।
পার্লামেন্ট যদি যান, পাঁচজনই যান, দশজনই যান, দেখবেন পার্লামেন্ট কীভাবে প্রাণবন্ত হয়ে যাবে। এবার আপনি সাহসের কথা বলতে পারেন, মাথা উঁচু করে কথা বলতে পারেন, আমার ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিতে পারেন, তাহলে আপনারাই লাভবান হবেন, আমরা বরং চাপে থাকবো। তাই আমি অনুরোধ করব, পার্লামেন্ট আগামীকাল শুরু হচ্ছে, দ্রুত শপথ গ্রহণ করে পার্লামেন্টে যেয়ে পার্লামেন্ট কাঁপিয়ে দেন, আমরা যেন ভয়ে সন্তুষ্ট থাকি আপনাদের চাপে পড়ে। সেটা কেন ভুল করছেন? আর যদি ভুল করেন তাহলে আর বিএনপি কোনো মাঠে শক্তিশালী কিছু করতে পারবেন না।
বিএনপি ও ঐক্যফ্রন্টকে হিংসা বিদ্বেষের রাজনীতি বাদ দিয়ে পাঁচ বছর পরের নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে চট্টগ্রাম জেলা পরিষদ মিলনায়তনে প্রবাসীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রীর চা চক্রে বিএনপি ও ঐক্যফ্রন্টের সাড়া না দেয়াকে দুঃখজনক উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, নেতিবাচক হিংসা বিদ্বেষের রাজনীতি পরিহার না করলে তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী কমিউনিটি নেতাদের উদ্যোগে এ সংবর্ধনার আয়োজন করে প্রবাসী কল্যাণ সমিতি।
আমি বিএনপিকে অনুরোধ জানাবো যে আপনারা নেতিবাচক রাজনীতি পরিহার করুন। আগামী পাঁচ বছর পর আবার নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি আপনাদেরকে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাই, অনুরোধ জানাই।
বর্তমান সংসদের কোনো নৈতিক বৈধতা নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া আওয়ামী লীগ গত ত্রিশ ডিসেম্বর নির্বাচনে তৃতীয়বারের মতো গণতন্ত্র হত্যা করেছে বলেও অভিযোগ করেন তিনি, যার ফলে আওয়ামী লীগ জনগণ থেকে চিরতরে হারিয়ে গেছে বলেও জানান তিনি। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
জাতীয় প্রেস ক্লাবে সহিংসতা ও নারী বর্তমান প্রেক্ষাপট শীর্ষক এক আলোচনা সভার অনুষ্ঠানে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
অনুষ্ঠানে বর্তমান সরকারের সময়ে নারী নির্যাতনের বিভিন্ন চিত্র নিয়ে আলোচনা করা হয়। এ সময় বিএনপি মহাসচিব অভিযোগ করে বলেন, বর্তমান সংসদের নৈতিক কোনো বৈধতা নেই। আওয়ামী লীগ ভয়ভীতি ছড়িয়ে সফল হতে চাচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
এই সংসদ কার কথা বলবে? এই সংসদ কি মহিলাদের উপর যে নির্যাতন হচ্ছে সেই বিষয়ে কথা বলবে? বলবে না। কারণ হচ্ছে যে তাদের লোকেরাই এই কাজগুলো করছে, সম্পূর্ণ তাদের আছে। এই সংসদের তো নৈতিক কোনো বৈধতা নেই, নৈতিক কোনো বৈধতা নেই তাদের এই সংসদ বসানো, কারণ তারা নির্বাচিত নয়। নির্বাচনের নামে একটা সম্পূর্ণ একটি প্রহসন হয়েছে।
তিনি আরও বলেন, সারা দেশে বিএনপির প্রায় সাতাইশ লক্ষ নেতাকর্মীকে আসামি করেছে আওয়ামী লীগ। ত্রিশ ডিসেম্বর তৃতীয়বারের মতো গণতন্ত্র হত্যা করেছে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তাদের সাকসেসটা এই জায়গায়, তারা এইভাবে একটা ভয় ভীতি ছড়িয়ে দিয়েছে, যে ভয় ভীতির ফলে এখন আর কেউ কথাই বলতে চায় না। আজকে সেই দলটি, যে দলটি গণতন্ত্রের কথা বলেছে, সংগ্রাম করেছে, সেই দলটি আজকে আবার দ্বিতীয়বারের মতো তারা গণতন্ত্রকে হত্যা করলো।
দুঃশাসনের মাধ্যমে আওয়ামী লীগ জনগণ থেকে চিরতরে হারিয়ে গেছে বলেও মনে করেন বিএনপির এই নেতা।
আওয়ামী লীগ জনগণের কাছ থেকে চিরদিনের জন্য চলে গেছে।
Imam Hussain Sajib, news nine, Dhaka.
নিয়মিত চেক আপ ও চিকিৎসা শেষে সোমবার দেশে ফিরছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে রাত সাড়ে দশটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তার পৌঁছার কথা রয়েছে। সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে বর্তমানে হাসপাতালের বাইরে অবস্থান করছেন এরশাদ। এছাড়া তার শারীরিক অবস্থা এখন অনেক ভালো আছে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন এরশাদের deputy press secretary Khandakar Delwar Jalali. Dhaka উত্তর সিটি কর্পোরেশনে মেয়র পদে উপনির্বাচনে জাতীয় পার্টির প্রার্থী ব্যান্ড শিল্পী শাফিন আহমেদের মনোনয়নপত্র বাতিল হয়েছে। আগামী আঠাশ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় এই নির্বাচনে মেয়র পদে প্রার্থী হতে ছয়জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। সকালে রিটার্নিং কর্মকর্তা আবুল কাশেমের যাচাইয়ে আওয়ামী লীগের প্রার্থী ব্যবসায়ী আতিকুল ইসলাম সহ বাকি পাঁচজনের মনোনয়নপত্র বৈধতা পেয়েছে। খেলাপি ঋণের কারণে শাফিনের মনোনয়নপত্র বাতিল হয়েছে বলে জানিয়েছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা। আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম, পিডিপির শাহিন খান, এনডিএম এর ববি হাজ্জাজ, এনপিপির আনিসুর রহমান দেওয়ান ও স্বতন্ত্র মোহাম্মদ আব্দুর রহিমের মনোনয়নপত্র বৈধ বলে রায় দিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। ঢাকা উত্তরে মেয়র পদে উপনির্বাচনের সঙ্গে ঢাকা উত্তর ও দক্ষিণের নতুন ছত্রিশটি ওয়ার্ডেও ভোট হবে আঠাশ ফেব্রুয়ারি। ঢাকা উত্তরে নয় ও একুশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর পদেও উপনির্বাচন হবে একই দিন। ঢাকা উত্তরে সাধারণ কাউন্সিলর পদে একশো সাতষট্টি জন ও সংরক্ষিত কাউন্সিলর পদে পঁয়তাল্লিশ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেখানে সাধারণ কাউন্সিলর পদে একশো আটান্ন জন ও সংরক্ষিত কাউন্সিলর পদে পঁচিশ জন মনোনয়নপত্র জমা দেন।
খাদ্যে ভেজাল প্রতিরোধে বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্থানে মোবাইল কোর্ট না বসিয়ে সবাইকে সমন্বিত হয়ে আগে এ বিষয়ে সচেতনতা তৈরি করা দরকার বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। জাতীয় প্রেস ক্লাবে জাতীয় নিরাপদ খাদ্য দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কথা বলেন মন্ত্রী। এ সময় মন্ত্রী আরও বলেন, কোনো ধরনের ডেডলাইন দিয়ে খাদ্যে ভেজাল রোধ সম্ভব নয়। সবাইকে ব্যক্তি পর্যায়ে নিরাপদ খাদ্য তৈরির বিষয়ে সচেতন হতে হবে। পাশাপাশি হোটেল রেস্টুরেন্টগুলোতে কোনো ধরনের অব্যবস্থাপনা দেখলে প্রতিবাদ করার কথাও বলেন তিনি। সংবাদ সম্মেলনে আগামী তিন থেকে চার ফেব্রুয়ারি দুই দিনব্যাপী নিরাপদ খাদ্য মেলার উদ্বোধন, শোভাযাত্রা ও সেমিনার আয়োজন করার কথা জানানো হয়।
তো বর্তমানে সমন্বয় করেই এটা করতে হবে, সবাইকে সজাগ হতে হবে। আমরা আশা করি যে সব মানে হঠাৎ করে কেউ ওই মোবাইল কোর্ট করে জরিমানা করার থেকে আগে সচেতনতা বৃদ্ধি করে তাদেরকে যদি আমরা সেই মানে জ্ঞানটা না দিই, তাহলে শুধু আইন দিয়েই কিন্তু এটা মানে বাস্তবায়ন করা বা নিয়ন্ত্রণ করা সম্ভব না।
আরেকবার স্বাগত নিউজ নাইনে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বড়িয়াবহ এলাকায় চোর সন্দেহে গণপিটুনিতে দুইজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানিয়েছে, ভোরে কালিয়াকৈর উপজেলার বড়িয়াবহ এলাকায় গরু চুরি করতে যায় পাঁচজন। এ সময় তারা ওই এলাকায় দুই বাড়ি থেকে ছয়টি গরু চুরি করে। পরে আরেক বাড়িতে গরু চুরি করতে গেলে ওই বাড়ির লোকজন বিষয়টি টের পায়। তাদের চিৎকারে এলাকাবাসী এগিয়ে এসে ওই দুই চোরকে আটক করে গণপিটুনি দেয়। এ সময় পালিয়ে যায় আরও তিনজন। পরে গুরুতর আহত অবস্থায় দুই চোরকে কালিয়াকৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করে। ময়মনসিংহের নান্দাইলে মোয়াজ্জেমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোর্শেদ উদ্দিন খানকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পুলিশ জানিয়েছে, শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার কানারামপুর বাজার থেকে মোটরসাইকেলে মোয়াজ্জেমপুর যাওয়ার পথে অজ্ঞাতরা মোর্শেদ উদ্দিন খানকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে অজ্ঞাতরা পালিয়ে যায়। পরে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে মারা যান তিনি। কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা নিশ্চিত করে জানাতে পারেনি পুলিশ। তবে ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সিলেটে দুই দশমিক নয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে এতে কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। সকাল সাড়ে আটটার দিকে পঁয়তাল্লিশ সেকেন্ডের এই কম্পন অনুভূত হয় বলে জানিয়েছে সিলেট আবহাওয়া অধিদপ্তর। কম্পনটির উৎপত্তিস্থল সিলেটের কাছাকাছি সীমান্ত এলাকা ভারতের ডাউকি ফল্ট। সিলেট শাহী ঈদগাহ পর্যবেক্ষণ কেন্দ্র থেকে প্রায় চল্লিশ কিলোমিটার উত্তরে এর উৎপত্তিস্থল বলেও জানিয়েছে আবহাওয়া অফিস। দুই দশমিক নয় মাত্রার এই ভূকম্পন শুধুমাত্র সিলেটেই অনুভূত হয়েছে, এছাড়া কম্পনটি মাত্র একটি স্টেশনেই রেকর্ড করা সম্ভব হয়েছে। এর আগে গত চোদ্দ জানুয়ারি রাত একটা পঞ্চান্ন মিনিটে সিলেটে ভূমিকম্প অনুভূত হয়েছিল রিক্টার স্কেলে, যার মাত্রা ছিল দুই দশমিক পাঁচ। মরণ ফাঁদে পরিণত হয়েছে হবিগঞ্জ শহরের খোয়াই নদীর উপর নির্মিত গুরুত্বপূর্ণ প্রধান বেইলি সেতুটি। দীর্ঘদিন যাবৎ মেরামত না করায় জরাজীর্ণ হয়ে গেছে সেতুটি, কিন্তু জীবিকার তাগিদে প্রয়োজনে এই সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিনই চলাচল করছেন হাজার হাজার মানুষ। তবে এ বিষয়ে সড়ক বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, পুরাতন এ জরাজীর্ণ সেতুটি পুনর্নির্মাণের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। হবিগঞ্জ প্রতিনিধি সুকান্ত গোপের রিপোর্ট জানাচ্ছেন আফরিদ হাসান।
হবিগঞ্জ শহর দিয়ে বয়ে যাওয়া খোয়াই নদীর উপর উনিশশো চুরাশি সালে নির্মিত হয় উমুদামিয়া নামে একটি বেলি সেতু। জেলা শহরের সবচেয়ে ব্যস্ততম এ বেলি সেতু দিয়ে যাতায়াত করেন জেলার কয়েকটি উপজেলা সহ সিলেটের হাজার হাজার মানুষ। কিন্তু নির্মাণের পর থেকে এখনও ঠিকভাবে মেরামত করা হয়নি সেতুটি। প্রতিদিন সেতুটির উপর দিয়ে ভারী যানবাহন চলাচল করায় এরই মধ্যে ডেবে গেছে সেতুতে লাগানো স্ল্যাব, ভেঙে পড়েছে সেতুতে লাগানো সুরক্ষা প্লেটও। এছাড়া নড়বড়ে হয়ে গেছে সেতুটির পিলারগুলো। স্থানীয়রা জানান, জীবিকার তাগিদে ও প্রয়োজনে এ সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিনই চলাচল করছেন হাজার হাজার মানুষ। তাই দ্রুত সেতুটি নতুন করে নির্মাণ করা না হলে যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। হতাহতের আশঙ্কাও করছেন অনেকে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, বাড়ি যানবাহন চলাচল করে।
এই ব্রিজটা যত দ্রুত সম্ভব এই ব্রিজটা নতুন করে তৈরি করা দরকার।
এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী জানান, পুরাতন এই জরাজীর্ণ সেতুটিকে পুনর্নির্মাণের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
বাড়ি গাড়ি গেলে আমাদের ডেক প্লেটগুলো নষ্ট হয়ে যায় এবং আমাদের স্টকে যে ডেক প্লেট থাকে সেগুলো দিয়ে এগুলো রিপ্লেস করে ভাঙা ডেক প্লেটগুলো আমরা নিয়ে যাই। বেলি ব্রিজ পুরাতন।
ঝুঁকিপূর্ণ।
তা আমি যেটা বললাম যে আমাদের পরিকল্পনা আছে যে কংক্রিট সেতু দ্বারা এই বেলি সেতু রিপ্লেস করে দেওয়ার জন্য।
সেতুটি পুনর্নির্মাণের জন্য দ্রুত প্রয়োজনীয় উদ্যোগ নেবে সরকার, এমনটাই দাবি স্থানীয়দের। Afrid Hasan, news nine, Dhaka.
অমর একুশে বইমেলার প্রথম শনিবার দুপুর পর্যন্ত ছিল এবারের আয়োজনের প্রথম শিশু প্রহর। সকাল থেকে ক্ষুদে পাঠকদের দাপটে মেলার শিশু চত্বর ছিল প্রাণবন্ত। বাবা মা কিংবা স্বজনদের হাত ধরে মনের খুশিতে বইয়ের রাজ্যে শিশুদের হারিয়ে যাওয়ার চিত্র বাড়িয়েছে মেলার সৌন্দর্য। শিশুদের সাহিত্যপ্রেমী করে করে গড়ে তোলার তাগিদ দিয়েছেন লেখক এবং অভিভাবকরা। বিস্তারিত আব্দুর রহিম শিমুলের রিপোর্টে ছবি তুলেছেন সৈয়দ মোহাম্মদ বাদশাহ।
অমর একুশে গ্রন্থমেলার শনিবার দিনের শুরুটা ছিল ছোট সোনামণিদের দখলে। বিদায়ী শীতের সকালের মিষ্টি রোদ গায়ে মেখে মনের খুশিতে আনন্দে মেতে উঠেছে শিশু কিশোররা। সপ্তাহের ছুটির দিনের প্রথমার্ধকে আনুষ্ঠানিকভাবে শিশু প্রহর হিসেবে ঘোষণা করেছে মেলা কমিটি। ক্ষুদে পাঠকদের কারণে মেলার প্রথম শনিবারের সকালটা ছিল সত্যিই অন্যরকম। মা বাবার হাত ধরে মনের খুশিতে বইয়ের রাজ্যে শিশুদের হারিয়ে যাওয়া আর বায়না ধরে দুই হাত ভর্তি করে বই কেনা।
পছন্দের বই কিনে দিয়ে শিশুদের আবদার পূরণ করার মধ্যেই যেন সুখ খুঁজে পান বাবা মায়েরা। ছেলেমেয়েরা ছোট থেকে বইয়ের সাথে পরিচিত হোক আর বাংলা সাহিত্যকে ভালোবাসুক, এমনটাই চান অভিভাবকরা।
এখন দেখলাম যে বইয়ের মান আর অনেক ডেভেলপ হচ্ছে, তারা বাচ্চা কেন্দ্রিক অনেক বই বের করছে, আগে শুধুমাত্র বড়দের বই ছিল।
সেই যে নতুন বই, একটা নতুন বইয়ের একটা গন্ধ, এটা অন্যরকম একটা অনুভূতি। তা আমার মনে হয় যে এই এই অনুভূতিটা ওদের ভিতরে থাক। ওরা এখন যে বইটা চাচ্ছে আমি চেষ্টা করতেছি সেটা কিনে দেওয়ার।
ইট পাথরের অট্টালিকা থেকে বেরিয়ে মেলার এই বিশাল মাঠে এসে এক একজন যেন আনন্দে আত্মহারা। সিসিমপুরের মঞ্চে হালুম, টুকটুকি, ইকরিদের সাথে হুড়োহুড়ি যেন থামতেই চায় না। সবার অংশগ্রহণে সিসিমপুরের মঞ্চ যেন হয়ে উঠেছে আনন্দের বাড়ি।
আমার ভাল লাগে যে রোমাঞ্চকর কাহিনী আর হচ্ছে ভূতের বই এরকম।
আমি এখানে অনেক মজা করছিলাম। আমার সিসিমপুর অনেক পছন্দ। আমার সিসিমপুরে বইও অনেক পছন্দ লাগে।
খুব ভালো লাগছে। আমি অনেক কিছু দেখেছি, যেমন ভূতের বই, এরপর বিজ্ঞানের বই ইত্যাদি।
পাঠ্য বইয়ের পাশাপাশি শিশুকাল থেকেই বাংলা সাহিত্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতে পারলে বড় হয়ে তারা আবিষ্কার করবে সাহিত্যের অমূল্য ভাণ্ডার। সেই জন্য তাদেরকে এখন থেকেই সাহিত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা বলছেন লেখকরা।
পরীক্ষা সুলভ যে পাঠ মানে বই পড়া, সেখান থেকে আমরা শিশুদেরকে সরিয়ে নিতে চাই যে না, তোমরা অপাঠ্য বইও দরকার আছে, শুধু পাঠ্য বই শুধু পরীক্ষা নির্ভর পড়াশোনা না।
এরই মধ্যে শিশু কিশোরদের নতুন নতুন অনেক বই এসেছে মেলায়। সামনের দিনগুলোতে শিশুদের জন্য আরও নতুন বই আসবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
বইগুলো পড়ে ও যে মেসেজটা পাবে সেটা হচ্ছে গাছের প্রাণ আছে, প্লাস হচ্ছে গাছ নিজের প্রাণ বাঁচানোর জন্য খাদ্য গ্রহণ করতেছে, ওই উপায়গুলো।
আমাদের ইতিমধ্যে প্রায় পঁচিশটা বই শিশুদের বই চলে আসছে, আর আরও কিছু বাকি বই প্রেসে আছে, কাজ চলতেছে, ওটা দুই চার দিনের মধ্যে আমাদের চলে আসবে।
প্রতিবারের মতো এবারও শিশুরা মেলায় এসে তাদের জন্য নির্দিষ্ট করে রাখা দিনগুলো সার্থক করে তুলবে, এমনটাই প্রত্যাশা লেখক, প্রকাশক সহ সংশ্লিষ্টদের। Abdur Rahim Shimul, news nine, Dhaka.